রুগ্ন শিল্পাঞ্চলের বুকে বেকারদের কর্মসংস্থানের দিশা দেখাচ্ছে শ্যামনগরের M H academy.
Now it's time for our guest felicitation. Okay, for this, I would like to call Vidisha Das. Please come over here.
বাংলায় চাকরির বাজার মন্দা চলছে। শিক্ষিত বেকার যুবক যুবতীরা চাকরির জন্য পাড়ি দিচ্ছেন ভিন রাজ্যে। তাছাড়া ব্যারাকপুর শিল্পতালুকে অধিকাংশ কলকারখানা আজ বন্ধ। ধুঁকছে শিল্পাঞ্চলের একমাত্র ভরসা চটশিল্প। এমতো পরিস্থিতিতে রুগ্ন শিল্পাঞ্চলের শ্যামনগর ব্যানার্জিপাড়া রোডের এম এইচ একাডেমি বেকারদের নতুন দিশা দেখাচ্ছে। প্রসঙ্গত, ভাটপাড়া পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের শ্যামনগর ব্যানার্জিপাড়া রোডে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে যাত্রা শুরু হয়েছিল এই একাডেমির। ইতিমধ্যেই পঁচাত্তর জন বেকার যুবক যুবতী এখান থেকে প্রশিক্ষণ শেষে ব্যাংকিং, I T sector ছাড়াও বিভিন্ন বহুজাতিক সংস্থায় কর্মরত। শুক্রবার চাকরিপ্রাপ্ত বেকার যুবক যুবতীদের হাতে শংসাপত্র তুলে দিল এম এইচ একাডেমি। উক্ত অনুষ্ঠানে হাজির ছিলেন স্থানীয় কাউন্সিলর হিমাংশু সরকার সহ বহুজাতিক সংস্থার আধিকারিকরাও। ভাটপাড়া পুরসভার সিআইসি তথা স্থানীয় কাউন্সিলর হিমাংশু সরকার বলেন, খুব ভালো উদ্যোগ নিয়েছে এই প্রতিষ্ঠান। প্রশিক্ষণের মাধ্যমে বেকারদের চাকরির সুযোগ করে দিচ্ছে উক্ত প্রতিষ্ঠান। তার বার্তা, বর্তমান যুগে পড়াশোনার পাশাপাশি কারিগরি শিক্ষার উপর বেশি করে জোর দিতে হবে।
ভালো লাগছে যে এখানে যারা আজকে এসছে, যারা ইনস্টিটিউটে আজকে শিক্ষা লাভ করবে, তারা সবাই শিক্ষিত, কিন্তু তাদের এই সংস্থা মানে তাদের অনেক স্কিল মানে ডেভেলপ করবে এবং তাদের মানে চাকরি করার ক্ষেত্রে চাকরির জায়গায় কিভাবে তাদের জব করতে হবে সেই ট্রেনিংগুলো এখান থেকে এরা দেবে। এবং খুবই ভালো লাগছে। এগুলো সাধারণত আমাদের মফস্বল এলাকায় আগে ছিল না, আমার ওয়ার্ডের মধ্যে হচ্ছে, অবশ্যই আমার এটা গর্ববোধ হচ্ছে। আগামী দিনে আজকে থেকে সবে শুরু হলো, আমি চাইবো যে এই শিক্ষিত ছেলেগুলো ভালো ভালো জায়গায় ভালো ভালো জব পাক এবং তারা জীবনে আরও উন্নতি করুক এবং এর ফলে যেরকম তাদের জীবনের উন্নতি ঘটবে এবং অর্থনৈতিক সমস্যাও অনেকটা দূর হবে।
অনেকেই চাকরি পেয়ে গেছে ব্যাংকিং সেক্টর, I T সেক্টরে।
এরা অনেকদিন ধরেই কাজ করছে, কিন্তু এরকমভাবে এই জায়গায় একটা স্থায়ীভাবে আমার ওয়ার্ডে আজকে করলো, এটা এটা আজকে শুভ উদ্বোধন হলো। আমি ছিলাম এখানে, অনেক বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি যাতে আগামী দিন এদের সফল হয়।
শিল্পাঞ্চলে যারা বেকার তাদের কর্মসংস্থান দরকার, কি বার্তা দেবেন?
আমি বার্তা দেবো, তারা শুধু পড়াশোনা করলে হবে না, তাদের পাশাপাশি তাদের তাদের যা মেধা আছে সেই অনুযায়ী তাদের যখন যেখান থেকে শিক্ষাদান করা হয় সেখান থেকে তারা চাকরি উপযোগী শিক্ষা লাভ করলে পরে তাদের জবের ক্ষেত্রে তাদের সুবিধা হবে এবং চাকরির ক্ষেত্রেও তাদের সুবিধা।
অপরদিকে প্রতিষ্ঠানের কর্ণধার হিমাদ্রি শেখর মুখার্জি বলেন, অল্প সময়ের মাধ্যমেই তারা সফলতা পেয়েছেন। গত বছরের সেপ্টেম্বর মাসে চালু হওয়া প্রশিক্ষণ কেন্দ্র থেকে ইতিমধ্যেই পঁচাত্তর জন চাকরি পেয়েছেন। তার মধ্যে পঁচাত্তর শতাংশ ব্যাংকিং সেক্টরে কাজ পেয়েছেন।
তো বলতে গেলে এই ব্রাঞ্চের যাত্রা শুরু আহ, ধীরে ধীরে আমরা সেপ্টেম্বর অক্টোবর মাস নাগাদ আস্তে আস্তে যাত্রা শুরু করেছিলাম দু হাজার চব্বিশে। তো তারপর আস্তে আস্তে আমরা বিভিন্ন আহ, কাজ করেছি। আপনারা জানেন, বিভিন্ন টাইমে আমরা আহ, চাকরি মেলা করেছি শ্যামনগরের বুকে। এছাড়াও চাকরি স্টুডেন্টদেরকে কিছু কিছু ক্ষেত্রে আমরা আহ, বিভিন্নভাবে স্কিল ওরিয়েন্টেড করতে চেষ্টা করেছি। বিভিন্ন স্কুলের সাথে স্কুলকে গিয়ে অ্যাপ্রোচ করেছিলাম যে আপনারা আপনাদের যে ছাত্রছাত্রীগুলো চাকরি পাচ্ছে না, তাদেরকে একবার আমাদের এখানে পাঠান, আহ, যাতে করে আমরা তাদেরকে একটা চাকরির জন্য প্রস্তুতি করতে পারি, প্রস্তুত রেডি করতে পারি এবং চাকরিতে পৌঁছে দিতে পারি। তো আমাদের সেই উদ্দেশ্য উম, আহ, বলতে গেলে সফল হয়েছে। আহ, আজ আপনারা দেখতে পাচ্ছেন আহ, এখানে আহ, একটা সেরিমনি হচ্ছে, যেখানে আমরা যারা চাকরি পেয়ে গেছে তাদেরকে একটা সার্টিফিকেশন তুলে দিচ্ছি সহযোগিতায় অনুদীপ ফাউন্ডেশন অ্যান্ড ইয়েস ফাউন্ডেশন। এবং আহ, আমরা আহ, সফল হয়েছি এই জায়গাটায়। এবং এখানে যে ছাত্রছাত্রীদের দেখতে পাচ্ছেন, এটা অনেক কম। টোটাল এখানে নাম্বার অফ যদি আমি আপনাকে লিস্ট দেখাই, আজকে টোটাল সেভেন্টি ফাইভ স্টুডেন্টের আসার কথা ছিল, কিন্তু আপনারাও জানেন এটা হচ্ছে আহ, মার্চ মাস, ইয়ার এন্ডিং মাস, তো প্রত্যেকটা কোম্পানি থেকে তারা অনেকেই ছুটি পায়নি। আর যেহেতু এখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট ব্যাংকিং সেক্টরে রয়েছে, প্রাইভেট বিভিন্ন ব্যাংকে রয়েছে, তো ব্যাংকিং সেক্টর থেকে আহ, মানে সবসময় ছুটি তো পাওয়া যায় না। তো তবুও কিছু ছাত্রছাত্রী রয়েছে এখানে, প্রায় তিরিশ চল্লিশ জন আহ, যারা চাকরি পেয়ে গেছে সেরকম ছাত্রছাত্রী রয়েছে। আর আহ, তার সাথেও বেশ কিছু ছাত্রছাত্রী দেখবেন এমএইচ একাডেমির ইউনিফর্ম পরে তারা বসে রয়েছে। তারা এখন আমাদের এখানে ট্রেনিং নিচ্ছে, ঠিক আছে?
ট্রেনিং
মানে আহ, পুরাতনের আহ, বিদায় বেলায় নতুন তাদেরকে আহ, দি- মানে স্বাগত জানাচ্ছে।
ব্যাংকিং ছাড়া আর কোন কোন সেক্টর থেকে?
ব্যাংকিং, I T, back office. মানে ব্যাংকিং এ অনেকের একটা ধারণা থাকে যে শুধুই সেলস। আমাদের এখান থেকে কিন্তু শুধু সেলস দেওয়া হয় না। যদি কারোর ইচ্ছে থাকে যে সে সেলসেই যাবে, তো অনেক সময় হয় ব্যাংকের এসও, মানে সেলস অফিসার, যেটা আমাদের যেমন আহ, উপাসনা ব্যানার্জি, আমাদের স্টুডেন্ট, পিঙ্কলে অ্যাক্সিস ব্যাংকে রয়েছে এসও র্যাঙ্কে। তো
তাদের লক্ষ্য, মন্দা চাকরি বাজারে সঠিক প্রশিক্ষণের মাধ্যমে শিক্ষিত বেকারদের প্রশিক্ষণ দিয়ে বেসরকারি সংস্থায় চাকরির বন্দোবস্ত করে দেওয়া।
চাকরির বাজারে চাকরির একটা বিশাল হাহাকার রয়েছে। তো সেইখানে দাঁড়িয়ে আমরা চাইছি যে যদি আমরা কিছু ছাত্রছাত্রীকে সঠিক শিক্ষা, সঠিক গাইড মাধ্যমে কিছু ছাত্রছাত্রীর চাকরির ব্যবস্থা করে দিতে পারি, তাহলে এর থেকে ভালো কিছু হয় না। এবার সেক্ষেত্রে আহ, হতে পারে যে অনেকে আমরা কাজ করতে গিয়েও দেখেছি যে মানুষের একটা ধারণা আছে যে চাকরি নিয়ে আমরা যেহেতু একটা একাডেমি চালাচ্ছি, আমরা হয়তো কনসালটেন্সি। আমরা কোনো কনসালটেন্সি নই। আমরা একটি সংস্থা যারা গাইড করি স্টুডেন্টকে, এডুকেশন দিই, যাতে ইন্টারভিউ প্রসেসে তারা ভালোভাবে র্যাঙ্ক করতে পারে। এবার সেক্ষেত্রে আমরা যেটা চাই, সবসময় চাই যে স্টুডেন্টটা যাতে বিভিন্নভাবে স্পোকেন ইংলিশ বলুন বা ইন্টারভিউ ওরিয়েন্টেড যে কোশ্চেনগুলো হয় সেগুলো জানুক এবং আমাদের যে বিভিন্ন সংস্থার সাথে আমাদের পরিচয় রয়েছে, তাদের যখন ভ্যাকেন্সিগুলো ওপেন হবে তখন তারা যেন আমাদের মাধ্যমে আহ, চাকরিটা পায়, এটাই আমাদের লক্ষ্য।
শিক্ষার্থী অমৃতা চৌধুরী বলেন, ব্যাংকিং সেক্টরে কাজের জন্য এখানে তিন মাসের কোর্সে ভর্তি হয়েছেন। অমৃতার আশা, প্রশিক্ষণ শেষে যে কোনো বেসরকারি ব্যাংকে ইন্টারভিউ দিয়ে সে চাকরি পাবে।
অ্যাকচুয়ালি আমি দু হাজার বাইশ থেকেই আমার কেরিয়ার শুরু হয়েছে অ্যাজ এ গ্রাফিক্স ডিজাইনার হিসাবে, কিন্তু আমি এখন আমার কেরিয়ার চেঞ্জ করতে চাইছি অ্যাজ এ ব্যাঙ্কিং প্রফেশন। তো ব্যাংকে আমরা ইন্টারভিউ দিতে যাই ঠিকই, ব্যাংকে কাজ করব এই একটা মোটিভ আমাদের থাকে, কিন্তু এক্স্যাক্টলি ব্যাংকে ইন্টারভিউর জন্য কী কী ডাউটস থাকে বা কী কারণে একটা ইন্টারভিউ ক্র্যাক করা, প্রিপারেশনটা কীভাবে হবে।
প্রিপারেশন।
তো এমএইচ একাডেমিতে আমি এসেছি একটা ব্যাংকিং কোর্স কীভাবে ক্লিয়ার করবো, মানে কীভাবে আমি শিখবো, কোন প্রসেসে আমি ইন্টারভিউটা দিলে আমি সেটাকে ক্র্যাক করতে পারবো, বেসিক কী কী নিডস থাকে একটা ইন্টারভিউর জন্য, ব্যাংকে কী কী, সেটা যদি আমি নাই পারি তাহলে তো হবে না। আমি এসেছি ঠিক সেটার জন্যই, যাতে আমি কোর্সটা কমপ্লিট করে আমি একটা তিন মাসের কোর্স।
কত মাসের কোর্স? কি মনে করছেন, চাকরি মিলবে?
এবার কিছুটা নিজের এফোর্ট দরকার, নিজের এফোর্টটা না হলে পরে মুশকিল। তারা শেখাচ্ছেন, তারা যথেষ্ট একদম ভালোভাবে ক্লাস করাচ্ছেন, কিন্তু আমাদেরও উচিত তাদের মানে মানে ফ্যাকাল্টির সাথে কোঅপারেট করা। তারা যেভাবে বলছেন আমরা যদি সেটাকে মেনটেন করি, যেভাবে যেভাবে ওনারা আমাদের হোমওয়ার্কগুলো করতে দিচ্ছেন সেগুলো যদি আমরা কন্টিনিউ করি, আশা করছি ইন্টারভিউ দিয়ে আগামী আগামী দিনে আমরা একটা ব্যাংকে বা ব্যাংকিং যে কোনো সেক্টরে একটা জব পাবো।